আসসালামু আলাইকুম, আমি ওয়াসিক হোসাইন Shadhin। আজকে আমরা ঘুরে দেখব রাজবাড়ির সকল সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। Okay, let's go. আজকে আমরা ঘুরে দেখব রাজবাড়ী শিশু পার্ক, পদ্মপুলক, ইউকে বিচ এবং Godhuli park. Okay, let's go. এখন আসছি হচ্ছে আমরা শিশু পার্কে, রাজবাড়ী পৌর শিশু পার্ক। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে। এই যে এখানে হচ্ছে চাইলে ফটোশুট করা যায়, I love রাজবাড়ী। তারপরে হচ্ছে এই যে এখানে রাইড আছে, এই যে একটা রাইড। আর হচ্ছে এই যে এখানে বাচ্চারা এসে খেলতে পারবে। এই যে এখানে আসলে এটা কিন্তু ছোট শিশুদের জন্য, বড় শিশুদের খেলার জায়গা না, ঠিক আছে? বড় শিশুদের আসতে হবে না, ছোট যারা বাচ্চা কাচ্চা আছে তারা আসবে। এই যে এখানে এটা হচ্ছে এই যে বসে এখানে দোল খাওয়া যায়, বাট আমি উঠছি তো হচ্ছে না, এই শিশুদের জন্য আর কি, ছোট বাচ্চা কাচ্চারাই এখানে বসবে, আমার জন্য না, আমার জন্য বড় মানুষের জন্য এই পার্ক না। তারপরে এই যে উপরে আরেকটা রাইড আছে, এই যে এইটা নাগরদোলা আর কি, বাট এটা হচ্ছে <clears throat> engine দিয়ে চলে। সো এটা এখন তো বন্ধ আছে, বিকেলে চালু হবে। আচ্ছা যাই হোক, ওই পাশে একটা ট্রেন আছে, ট্রেনের রাইড আছে। সো ওইদিকে গেলাম না, ওইদিকে আবার কাপড়রা বসে আছে, যার কারণে গেলাম না। যাই হোক, এখানে হচ্ছে দুপুর টাইম, তো এই টাইমে শিশুরা আসে না, বড় শিশুরা আসে। বাট এগুলো একটু দেখার দরকার, বড় শিশুদের ঢুকতে না দেওয়াই উচিত। আর বিকেলে শুধু চালু রাখা দরকার, যাতে ছোট শিশুরা আর কি এখানে আসতে পারে। আসলে এই জায়গাগুলো নষ্ট করা উচিত না, এই জায়গাগুলো একটু ক্লিন রাখা উচিত, যাতে হচ্ছে কোনো নোংরামি না হয়। সো যাই হোক, এখন হচ্ছে দুপুর টাইম এখন। সো এখানে কোনো শিশু বাচ্চারা নাই, শিশু যারা আছে তারা হচ্ছে এখানে আসবে বিকেলে, বিকেলে বা সন্ধ্যা টাইমে, এটা তাদের জন্য ঠিক আছে। বাট কোনো শিশুকে নিয়ে আপনারা অবশ্যই দুপুরে এখানে আসবেন না। ওকে, শিশু পার্কের ভিডিও পর্যন্ত। এখন আসছি হচ্ছে গুদার বাজার। সো এটার এখন নাম দিছে হচ্ছে পদ্মপুলক, নতুন, মানে নতুন ভাবে হচ্ছে এটা ডেকোরেশন করা হয়েছে। ডেকোরেশনটা পরে দেখাচ্ছি, আগে হচ্ছে এই যে পদ্মা নদী, মানে অনেক সুন্দর পানি, আসলে এটা ঘোলা পানি না, মানে নীল পানি, একটা সমুদ্রের ফিল পাওয়া যায় আর কি। ওই যে ওই পাশে সবাই গোসল করতেছে, অনেক মজা করতেছে। আপনারা চাইলে এসে গোসল করতে পারেন, কিন্তু দুঃখের বিষয় আমি গোসল করার জিনিসপত্র আনি নাই, আনলে আমি নেমে পড়তাম। আমার আর কি ওদের গোসল করা দেখে আমার নিজেরও খুব গোসল করতে ইচ্ছা করতেছিল এই পানিতে, কিন্তু পারতেছি না। আর এখানে হচ্ছে এখন অনেক রোদ, কারণ এখন দুপুর। বিকেল টাইমে আসলে অনেক সুন্দর একটা ফিল পাবেন, অনেক সুন্দর। সামনে এই যে পুরাটাই হচ্ছে পদ্মা নদী। তো এখানে বিকেলে গোসল করে আরো মজা পাবো। আবার এই যে এখানে নতুন ডেকোরেশন বলতে এই যে এখানে হচ্ছে বসার জায়গা, তো এখানে আপনি বসে এভাবে একটু রিল্যাক্স করতে পারেন। তো আর ওই যে ওই পাশে আর একটা জায়গা আছে যেখানে হচ্ছে ছবি তোলা হয়, ওই যে ছবি তুলতেছে আর কি। সো ওইখানে ছবি তো তোলা পসিবল। ওইখানে লেখা হচ্ছে I love Rajbari. So ওইখানে গিয়ে আর কি ছবি তুলতে পারেন। আর ওই পাশে কিছু বসার জায়গা আছে। আর এই যে এইখান দিয়ে হচ্ছে ব্লক দেয়া আছে, তো সমস্যা নাই, এখানে গোসল করা যায়। বিশেষ করে ভিউটা অসাধারণ। ওকে, এখন হচ্ছে পরের স্পটে যাব। এই যে আমি হচ্ছে পদ্মপুলকের সামনে আসি, এই যে এখানে হচ্ছে ছবি তোলা যায়, পদ্মপুলক I love রাজবাড়ি। তো এর সামনে থেকে ফটো তোলা যায়। এটা নর্মালি আর কি বিকেলের ফটোগুলো ভালো হয়। তো যাই হোক, এখানে আসলে আপনারা ছবি তুলতে পারবেন, that's it. এখন আমি আসি হচ্ছে উড়াকান্দা বিচের সামনে। এই যে ইউকে বিচ লেখা, ইউ মানে উড়া, কে মানে হচ্ছে কান্দা, উড়াকান্দা বিচ। তো এখন আমি আছি হচ্ছে একটা পার্কের ভেতর। উড়াকান্দা বিচ মানে হচ্ছে কোনো একটা সমুদ্রের পাশে হওয়ার কথা, বাট এটা সমুদ্রের পাশে না, এটা হচ্ছে পদ্মা নদীর পাশে। এর আগে আমরা ছিলাম হচ্ছে গোদার বাজার, গোদার বাজার পার হয়ে হচ্ছে আসছি এই যে উড়াকান্দাতে। সো আমার পেছনে আছে হচ্ছে পদ্মা নদী, এটা একটু পরে দেখাইতেছি। এখন আছি হচ্ছে উড়াকান্দা পার্কে, পার্কের ভেতর। এখানে হচ্ছে সুন্দর লেখা আছে, এর সামনে ফটো তোলা যায় সুন্দর সুন্দর। আর পেছনে হচ্ছে রাইড আছে, রাইডগুলো আমরা এক এক করে দেখবো। সো আগে পার্কটা ঘুরে দেখি, তারপর আমরা বিচটা ঘুরে দেখবো। আমি এখন আছি পার্কের ভেতর দাঁড়ায়। এখানে অনেকগুলো রাইড আছে, এই যে এর ভেতর দিয়ে হাঁটা যায়। বেসিক্যালি এটা কোনো রাইড না, রাইড হচ্ছে এটা নাগরদোলা। ওই পাশে একটা রাইড আছে, ওই পাশে দোলনা আছে। আর এই যে একটা রাইড, এটা হচ্ছে এই যে নৌকা রাইড। এখন আছি হচ্ছে বিচে। এই যে আমার সামনে যদি আমরা একটু দেখি, তাহলে সামনে হচ্ছে ইউকে বিচ, মানে হচ্ছে পদ্মা নদী পার বলা যায়। এই সামনের দৃশ্যটা সুন্দর, সামনে নদী আছে, নৌকা আছে, চাইলে নৌকা দিয়ে ঘুরতে পারেন অথবা হচ্ছে নদীতে গোসল করতে পারেন। বাট গোদার বাজারে অনেকে গোসল করতেছিল, এখানে খুব একটা লোকজন বেশি গোসল করতেছে না। আর এখানে আপনি চাইলে স্পিড বোটে ঘুরতে পারেন, এটা হচ্ছে বড় একটা সুবিধা। তারপরে এই যে এখানে একটা নৌকা আছে, নৌকাও আপনারা চালাইতে পারেন। তো যাই হোক, এখানে আসলে সুন্দর একটা টাইম আপনারা কাটাইতে পারবেন। বাট খুব একটা বেশি এক্সপেকটেশন নিয়ে আসবেন না যে অনেক ভালো, এরকম না। জাস্ট একটা নদী, কিছু নৌকা আছে, এ পাশে একটা পার্ক আছে, that's it. মানে এমন না যে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক এক্সপেকটেশন নিয়ে কেউই আসবেন না। যাই হোক, উড়াকান্দা বিচ এ পর্যন্তই। এখন আমরা হচ্ছে নেক্সট প্লেসে যাব। এখন আমি আসছি হচ্ছে গোধূলি পার্কে। গোধূলি পার্কটা নতুন হয়েছে, অনেকেই নাম শুনেন নাই, বাট আমার পিছে দেখতেছেন হচ্ছে গোধূলি পার্ক। গোধূলির পার্কের সামনে এই যেরকম সবুজ বসার জায়গা, কিন্তু সবুজ জায়গা হইলেও এটা হচ্ছে অনেক নোংরা, প্রচুর ডালপালা আছে, এগুলো না থাকলে আরো ভালো হইতো। তো যাই হোক, এখন হচ্ছে পার্কের সামনে আসছি, অনেক টায়ার্ডের জন্য বসছি, বসে ভিডিওটা করতেছি। এখন হচ্ছে পার্কের ভেতরে যাব। Okay, let's go. হচ্ছে এখন হচ্ছে টিকিট নিলাম, প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা পার পার্সন। আর যদি বাইক আনেন তাহলে পার্কিং এর জন্য আরো 20 টাকা এক্সট্রা দিতে হবে।
আমরা গোধূলি পার্কের ভেতরে ঢুকে পড়ছি। এই যে এখন যেখানে আসছি এটা হচ্ছে লেক। আমার চারপাশ দিয়ে আছে পানি, কিন্তু পানি কমে গেছে, আর মাঝখান দিয়ে হচ্ছে ব্রিজ। তো এখন হচ্ছে এইটা এখানে ফটো তোলা যায়, বাট খুব একটা বেশি ভালো হবে না, তবে মোটামুটি চলনসই টাইপের। তবে এই জায়গাটা বেশ ভালো ভেতরের টুকু, কিন্তু এখানে যে পানি নাই, যদি পানি থাকতো তাহলে ব্যাপারটা আরো ভালো হইতো। এখানে বেশ কিছু রাইড আছে, যেমন হচ্ছে ওই যে ওই পাশে বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, এই পাশে হচ্ছে ট্রেন রাইড আছে, এই পাশে নৌকা আছে, আর এই যে মাঝখান দিয়ে এটা হচ্ছে পানি উঠে আর কি, কিন্তু এখন সবই অফ, কারণ এখন ভর দুপুর। আর এই যে এই পাশে একটা ক্যাফে আছে, গোধূলি ক্যাফে ও পিঠা ঘর। নর্মালি এগুলোর ক্যাফের খাবারের টেস্ট খুব একটা ভালো হয় না, আপনারা খাবেন না, এসে ঘুরে টুরে বাইরে গিয়ে খাবেন। আর এই যে সামনে একটা ড্রাম ব্রিজ আছে, এখন ওখানে যাব। গোধূলি পার্কের এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ভালো, সবচেয়ে বেস্ট জায়গা, কারণ এটা হচ্ছে ড্রামের ব্রিজ। এই যে আমরা যদি ঝাঁকি দেই তাহলে নড়াচড়া করে, তার মানে এই ব্রিজটা কিন্তু নিচে কোনো খুঁটি বা পিলারের মাধ্যমে তৈরি না, এটা হচ্ছে এই যে ড্রাম দেয়া, এই যে ড্রাম, নীল নীল ড্রাম, এই ড্রামের সাহায্যে হচ্ছে ভেসে আছে। এই পাশে দুইটা ড্রাম, এই পাশে দুইটা ড্রাম, নিচে আরো আছে আর কি। তবে এটা একটা ইউনিক আইডিয়া। আর এখানে নিচে কোনো আর কি ইয়া নাই, পিলার বা খুঁটি কোনো কিছুই নাই, শুধুমাত্র এই যে ড্রামের সাহায্যে এটা হচ্ছে ভেসে আছে। যদি আমরা সামনের দিকে আগাই তো এইটা হচ্ছে অনেক দূর চলে গেছে। আর এটা হচ্ছে বেস্ট জায়গা এই গোধূলি পার্কের, আমার মতে, আমার মতে না, সবাই আসলে সবার এটাই মনে হবে। এই যে এইখানটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো যদি বিকেলে আসেন। এখন অনেক দুপুর, ঘেমে এই যে মুখ দিয়ে পানি পড়তেছে, এখনকার জন্য না, যদি বিকেলে বা সন্ধ্যায় আসেন, এই যে বিশেষ করে মেয়েরা এসে হচ্ছে পানিতে পা দিয়ে এরকম বসে থাকবেন, অসাধারণ ফিল যদি বিকেলে আসেন। বাট এখন দুপুর, এখন কোনো ফিল নাই, এখন শুধু হচ্ছে রোদের উত্তাপ। ওকে, গোধূলি পার্কের ভিডিও এ পর্যন্তই। তাহলে এখন গোধূলি পার্ক থেকে বের হই। আজকের ভিডিও এ পর্যন্তই। রাজবাড়ির সকল দর্শনীয় স্থান দেখে ফেলেছি। এখন আপনারা জানান কমেন্টে কোনটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো, কমেন্ট করুন। আর হচ্ছে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন অ্যান্ড ভিডিওটি শেয়ার দিবেন। Okay, thank you. This is Wasik Hossain Shadhin signing out.